Hello everyone, welcome back to my channel, this is Ayesha vlogs. আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন বিকেল বাজে পাঁচটা। এখন থেকে ব্লগটা শুরু করে দিলাম। কিছুদিন ব্লগ দিতে পারিনি, তার কারণ আমাদের ছিল ওষুধ, তার জন্য ব্লগ দিতে পারিনি। আজ থেকে আবার ব্লগটা বানাচ্ছি, কিছুদিন ছাড়া ছাড়াই দিব, এরকমই ব্লগ তোমরা পাবে। দেখতে থেকো আমার ব্লগগুলো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন হচ্ছে জামা কাপড় গোছানো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি যাচ্ছি বাইরে। আর এইদিকে হচ্ছে আমার বর শাড়ি তুলছে, তো শাড়িগুলো তুলছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি, দেখো। আর এদিকে ঠাম্মি হচ্ছে বসেছিল, ঠাম্মি আমাকে বলতেছে নে বস, চল আমরা ঘুরে আসি, তুই চালা। আমি বলছিলাম না, আমি তো টোটো চালাতে শিখিনি, কখনো চালাইনি, তাই চালাতে পারবো না। আর এদিকে আমার বর ওপর থেকে দেখছিলো আর হাসছিলো আর বলছিলো হ্যাঁ হ্যাঁ যাও, টোটোতে চাবি দেওয়াই আছে। তো আমি বলছিলাম না, যেতে পারবো না। এই তো এসব বলে ইয়ার্কি করছি। আর ও আমাকে বলছে বিকালে বেলা আমাকে বলছে যে তোমাকে মেলায় নিয়ে যাবো। আর গাইস এই যে সত্যিই আমরা মেলার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এখন বাজে রাত্রি সাড়ে আটটা, দুইজনে মিলে গল্প করতে করতে যাচ্ছি বাইকে। গাইস এখান থেকে বরমশাই আমাকে থ্রেট করছিল যে তুমি ভিডিও বানাবে না, ভিডিও বন্ধ করো। তো আমি ভিডিও তো বানাতে পারি না, এনার জন্য ভয়ে ভয়ে বাড়িতে আর ভিডিও বানাই না। আর এখনও বলছে ভিডিও বন্ধ করতে, অন্ধকারে কেউ ভিডিও করে। আর বাজারের দিকে যাচ্ছি, বাজারের সামনে লোকজন দেখছে, আমি বললাম না আমি একটু ভিডিও করবই। তারপরে বললাম আচ্ছা ঠিক আছে, আর এখানে ভিডিও করব না, চলো মেলায় গিয়ে ভিডিও করব। তারপরে মেলায় গিয়ে তো ভিডিও করতে গেলাম, সেখানেও বাধা দিচ্ছে। ও তো ফোন রেখে দিচ্ছিলো নিজের কাছে, অতটা দেখাতে পারিনি, তবুও দেখতে থাকো। আর মেলাটা ছিল ফাঁকা ফাঁকা, চলো তো তোমাদের মেলায় নিয়ে যাই, তারপরে দেখাচ্ছি। এই যে মেলা, মেলায় চলে এসেছি। এখানে কিন্তু নাগরদোলা, ব্রেক ডান্স সবই ছিল। আগে ভগবানের দর্শন করি। এখানে হচ্ছে বাবা লোকনাথের পুজো হয়েছে, তার জন্য এখানে হচ্ছে মেলা। আর দেখো গাইস এখানে লোকজনের ভিড় নেই অতটা, কম কম লোকজন। আর এই যে বড়মশাই বলছে তাড়াতাড়ি চলো তোমাকে ঠাকুর দর্শন করে, তো আমি বললাম হ্যাঁ ঠিক আছে চলো। ঠাকুরকে প্রণাম টনাম করে এখন আমরা যাচ্ছি বাইরের দিকে। আর বলছিলাম চলো কী কী আছে দেখি আগে, তারপরে চলো কিছু খাওয়া যাক। তারপরে এক রাউন্ড তো দিয়ে দিলাম। আর চলো সম্পূর্ণ ভিডিওটা তোমাদের ঘুরিয়ে দেখায়, আর তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। গাইস মেলায় গিয়ে ফুচকা আর ঘুগনি খেলাম, তো ফুচকাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ঘুগনিটা একটু শেয়ার করলাম। আর দেখো গাইস বাড়ি চলে এসেছি, বাড়ি এসে মুখের মেকআপ টেকআপ তুলে দিয়েছি, একটু মেকআপ করেছিলাম। আর আমাদের শাড়িগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, দেখে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও।